আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। মাদারীপুরের রাজৈরে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় ও ভাব গাম্ভীর্যের সাথে পালিত হয়েছে। সকাল সাতটায় উপজেলা পরিষদ চত্বরে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক। এ দিবস উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে আয়োজন করা হয় এক জমকালো কুচকাওয়াজ। এতে অংশ নেয় পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা। রাজৈর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রইস আল রেজওয়ান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেখ সাদি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে মাদারীপুর শিবচর উপজেলা প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করা হয়েছে। দিনের শুরুতেই সূর্যোদয়ের সাথে সাথে তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা হয়। দিবসটি উপলক্ষে পতাকা উত্তোলন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম। পুলিশ, আনসার, গ্রাম পুলিশ ও ফায়ার সার্ভিস সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা এতে অংশগ্রহণ করেন। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার উড়াকান্দিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো চোদ্দতম জন্মতিথি উপলক্ষে গতকাল সকাল থেকে শুরু হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মতুয়া সম্প্রদায়ের সর্ববৃহৎ মহাবারুণীর স্নান উৎসব ও তিন দিনব্যাপী বারুণী মেলা। পাপ থেকে মুক্তি ও পুণ্য লাভের আশায় দেশের বিভিন্ন জেলা ছাড়াও ভারত, নেপাল সহ বিভিন্ন দেশ থেকে আগত পুণ্যার্থীরা অংশ নিচ্ছেন এ স্নান উৎসবে। এ উপলক্ষে উড়াকান্দির ঠাকুরবাড়ির আশেপাশের এলাকা জুড়ে বসেছে মেলা। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার উড়াকান্দি গ্রামে মতুয়া সম্প্রদায়ের তীর্থভূমি শ্রীধাম উড়াকান্দি ঠাকুরবাড়ি। প্রতি বছর উড়াকান্দি ঠাকুরবাড়িতে স্নান উৎসব ও বারুণী মেলা অনুষ্ঠিত হয়। এ উৎসবে যোগ দেওয়া ভক্তদের পদচারণার সাথে ঢাক ঢোল আর কাঁসার শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো ঠাকুরবাড়ি। ভক্তরা মন্দিরে পূজা অর্চনা শেষে ঠাকুরবাড়িতে অবস্থিত কামনা সাগর ও বাসনা সাগরে স্নান করে ঠাকুরের কাছে পাপ থেকে মুক্তি, পুণ্য লাভ ও দেশবাসীর মঙ্গল প্রার্থনা করেন। গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের মাঝে আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। জেলায় মোট আটত্রিশ জন তালিকাভুক্ত আহতদের মধ্যে গতকাল ছয় জনকে এ চেক দেওয়া হয়। এর মধ্যে এ ক্যাটাগরিতে চারজনকে দুই লক্ষ করে ও বি ক্যাটাগরিতে দুইজনকে এক লক্ষ টাকা করে চেক তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস ও সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা কৃষি প্রণোদনা ও পুনর্বাসন বাস্তবায়ন কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে সভায় জেলার প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি প্রণোদনা এবং এসব কৃষকদের পুনর্বাসনের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কৃষকরা এ বিষয়ে যেন কোনো প্রকার হয়রানির শিকার না হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সুইস অ্যালবিনো জাতের ইঁদুর পালনে স্বাবলম্বী হয়েছেন শরীয়তপুরের লাবণী। বর্তমানে লাবণীর খামারে বাচ্চা দেওয়ার মতো ইঁদুর রয়েছে আশিটি আর বিক্রি করার মতো ইঁদুরের সংখ্যা দুইশো আশিটি। পরিণত এককটি ইঁদুর তার খামার থেকে বিক্রি হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দামে। লাবণীর খামারের উৎপাদিত ইঁদুর ব্যবহৃত হচ্ছে সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ল্যাবসহ বিভিন্ন গবেষণার কাজে। দুই থেকে আড়াই মাস বয়স হলেই এ জাতের ইঁদুর বাচ্চা প্রসব করে, তাই শখের বশেই গড়ে তোলেন ইঁদুরের খামার। এখন নিজে যেমন স্বাবলম্বী, দেখাদেখি শরীয়তপুরের অনেক বেকারি ইঁদুরের খামার সৃষ্টিতে আগ্রহী। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় চলতি মৌসুমে সতেরো হেক্টর জমিতে পেঁয়াজ আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা হেক্টর প্রতি বারো দশমিক বারো মেট্রিক টন হিসেবে মোট দুশো ছয় মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। জানিয়ে দিচ্ছি আজকের ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা সাঁইত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।